হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আলহামদুলিল্লাহ আগের ভিডিওর মোটামুটি অনেক কবুতর বিক্রি হয়ে গেছে, আজকে কিছু নতুন কালেকশন করা হয়েছে। খুব আসলে কবুতর পাওয়া যায় না দর্শক, আজকে মূল সমস্যা, মানে আজকে না শুধু বর্তমানে কবুতর খুবই ক্রাইসিস। আপনারা যারা কবুতর কালেক্ট করতে চান টুকটাক কালেক্ট করে রেখে দিতে পারেন, কবুতর বর্তমানে Bangladesh এ নাই, খুবই কম, খুবই অল্প, খুবই সীমিত। এক কথায় ফেন্সি কবুতর এক প্রকার বিলুপ্তির পথে, ভালো কোয়ালিটিফুল কবুতর বর্তমানে পাওয়া যায় না বললেই চলে। তো যেগুলোই মোটামুটি আমি যতটুকু সম্ভব আমার পক্ষে কম দামে কালেক্ট করে আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করি। তারপরেও বর্তমানে 200-100 টাকা 300 টাকা একটু বেশি কবুতরের দাম, এটা আমার কিনতে গেলেও একটু বেশি লাগে, তাই দেখা গেছে যে বিক্রি করতে গেলেও একটু বেশি প্রয়োজন হয়। যেটা আগে 1200 বিক্রি করতাম, এটা এখন হয়তো বা 1300-1400 টাকা আমার বিক্রি করতে হইতেছে। তো কারণ আগে 1000-1100 কিনতে পারতাম, এখন 1200-1300 টাকা কিনতেই হয়, যার কারণে একটু দাম একটু একটু এদিক সেদিক। আপনারা দয়া করে মনে কষ্ট নেবেন না। আপনারা একটু হাট বাজার বা অন্যান্য কবুতর চ্যানেল অথবা খামারি আপনারা যারা আছেন আপনারা বাজার যাচাই করে দেখবেন, সমস্যা নাই। তা বাজার অনুযায়ী ইনশাল্লাহ আমার কবুতরের দাম কমই থাকে। তো কথা না বাড়াই ভিডিও হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় অবশ্যই আপনারা চাইলে সরাসরি আইসা দেখা কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, সারা Bangladesh ডেলিভারি পসিবল ইনশাআল্লাহ, দুই একটা জেলা বাদে দর্শক। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনার ভিডিওটা না টাইনা দেখবেন, তাহলে দেখা গেছে যে আপনাদের ভিডিওর যে ভালো ভালো কবুতরগুলো আকর্ষণ করলে এগুলো আপনারা মিস করবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আগে ডাকটা দেখেন, দেখেন কি ডাক কবুতরের, তারপরে বিস্তারিত ডেফিনেশন সব কিছু দেখাবো ইনশাল্লাহ। দেখেন এক জোড়া দর্শক গাজী মডার্না, দেখেন জাস্ট ডাক দেখেন কবুতরের, আগে ডাকটা দেখে দর্শক ভালো মতো, একদম ফুল ফ্রেশ মার্কিং এর বিগ সাইজের এক জোড়া গাজী মডার্না দর্শক। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, একদম পুরো ইউশেপ হয়ে যাবে দর্শক, একদম পুরো বোল্ডার সাইজের দর্শক, অনেক বড় সাইজ এক জোড়া গাজী মডার্না দর্শক। বর্তমানে গাজী মডার্না নাই বললেই চলে দর্শক, একদম নাই বললেই চলে দর্শক, এক কথায়। জাস্ট সাইজটা খেয়াল করেন দর্শক, কি পরিমাণ বড়, একদম একদম ইউশেপের দর্শক, সাইজ তো আছেই, প্লাস একদম ইউশেপের কবুতর দর্শক। দেখেন এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, একদম বিগ সাইজের কবুতর। আপনার চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারবেন। এটা মাত্র ডিসপ্লেতে ধরে ছাড়ছি দেখে দর্শক, ফুলে নেই, আরও ফুলে এটা দর্শক, আরও অনেক ফুলে দর্শক। এটা যখন ফুল বডি গেট আপ নিয়ে দাঁড়া দেখেন যে মাদিটা কিন্তু একদম পুরো ইউশেপ, লেস পাকা পুরো সমান হয়ে গেছে, একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। তো এই গাজী মডার্না পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম মাত্র 3500 টাকা দর্শক, ফিক্সড 3500 টাকা হলে এই গাজী মডার্না পেয়ারটা কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটির কবুতর দর্শক, একটা পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় মিসমার্কিং নাই, কোনো আনফিট নাই, অসুস্থ নাই ইনশাআল্লাহ, সম্পূর্ণ ঝরঝরা কবুতর, বিগ সাইজের, একদম 100% নিজের বাচ্চা নিজে করবে ইনশাআল্লাহ দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম ফিক্সড বাটারের দর্শক, কোনো দামাদামি নেই, 3500 টাকা ফিক্সড।
দর্শক এই যে ডাক দেখেন, হোয়াইট ডেনিশের ডাক, টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট ডেনিশ দর্শক, টপ কোয়ালিটির। এইরকম কোয়ালিটির হোয়াইট ডেনিশ বর্তমানে দর্শক খুবই কম পাওয়া যায় না বললেই চলে দর্শক। দেখেন একদম নটটার কোয়ালিটি দেখেন এবং মাদিটার কোয়ালিটি দেখেন, একদম ঠোঁট চোখ একদম পুরো রক্ত জবা লাল দর্শক, একদম রক্ত জবা লালের মতো দর্শক। দেখেন জাস্ট জুম করে দেখাই, ঠোঁটের আগায় কোনো শরীরের মধ্যে কোথাও কোনো মিসমার্কিং নাই দর্শক, এবং চোখ দুটো ফুল ফ্রেশ। এরকম কোয়ালিটির ড্যানিশ দর্শক বর্তমানে নাই বললেই চলে, আর এগুলো পাওয়া যায় না দর্শক। এবং এটা হচ্ছে একটা বিডারের কবুতর, ফোন নাম্বার ঠিকানা সব দেওয়া আছে। তো এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, 100-তে 100% গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, এখানে কোনো সমস্যা নাই, কোনো সন্দেহও নাই। যদি এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট 1800 টাকা একদম, একদম দর্শক 1800 টাকা হলে কালেকশন করতে পারবেন। দেখেন ঠোঁটের আগায় কিংবা চোখে কোনোটার কোনো মিসমার্কিং নেই, নর্মালি দুইটাই সেম টু সেম, এবং সাইজটা দেখেন দুইটাই একদম পাশাপাশি সাইজের, কোনোটারে আপনি ফালাই দিতে পারবেন না, কোনটা নর কোনটা মাদি যদি না বলতাম আপনারা বুঝতেই পারতেন না দর্শক। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম 1800 টাকা দর্শক, ফিক্সড হোয়াইট ড্যানিশ পেয়ার দর্শক। দেখেন কত সুন্দর পেয়ারটা দর্শক। এখানে দেখেছেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের একটা পেয়ার দর্শক। দেখেন একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল ঝরঝরা দুইটা কবুতরই দর্শক, খুব কিউট দেখেন, একদম খুব কিউট দুইটা কবুতরই দর্শক, 100% ঝরঝরা দর্শক কবুতর। এবং এটা হচ্ছে যে দেখেন যে বিডারের তার নাম না সরি তার নাম্বার দিয়ে এবং নাম দিয়ে ট্যাগ দেওয়া আছে দর্শক। দুইটা কবুতর একদম রানিং পেয়ার, একজন রানিং বুদাপেস্ট, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে, যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা দর্শক, অনলি মাত্র 2000 টাকা হলে বিবেক বুদাপেস্ট কালেকশন করতে পারবেন দর্শক। এটা হচ্ছে খুব শর্টপটা, এই দেখেন ধরতে গেলে এই যে একটা পাক আর কি উল্টা হয়ে গেছে, এটা ধরতে গেলে এই যে ঠিক হয়ে গেছে দর্শক। দেখেন একদম টপ কোয়ালিটির একজোড়া বিবেক বুদাপেস্ট দর্শক, একদম ফুল ফ্রেশ মার্কিংয়ের, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। ওই দেখেন মডার্নার ডাক, আর ক্যামেরা ধরলেই ডাকে না, তো যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র আজকের জন্য 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা দর্শক। দর্শক দীর্ঘদিন পরে আরেকটা কবুতর পাইলাম। এর আগে দর্শক এক জোড়া দেখাইছিলাম অনেক আগে, অনেক আগে এই এরকম এক জোড়া কবুতর দেখাইছিলাম বার্মিংহাম রোলার নেওয়ার জন্য দর্শক কত যে হিড়িক পড়ে গেছিল এটা আমি জানি ভালো। এই বার্মিংহাম রোলার একটা সিঙ্গেল মাদি দর্শক পাইছি অনেকদিন পরে, খুবই সুন্দর কালারের দর্শক। দেখেন এরকম কোয়ালিটিফুল বার্মিংহাম রোলার এই কালারের মধ্যে পাওয়া যায় না, খুবই কম দর্শক। অরিজিনালি বার্মিংহাম রোলার মাদি দর্শক, এটা একটা সিঙ্গেল মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা ফিক্সড, একদম 2000 টাকা হলে এই বার্মিংহাম রোলার মাদিটা কালেকশন করতে পারবেন। আমি দুই সাইডই দর্শক ঘুরাই দেখাই দিই আপনাদের, এই আরে ঘুরেই তো না, দেখেন একদম ফুল ফ্রেশ দর্শক এবং টপ কোয়ালিটির কবুতরটা দর্শক। মাত্র আজকের জন্য 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন, রানিং একটা মাদি, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম দর্শক ফিক্সড 2000 টাকা।
দর্শক এখানে দেখতেছেন একটা পাইক রেসার মাদি, পাইক রেসার মাদি দর্শক। দেখেন মাদিটার কোয়ালিটি কত সুন্দর, অনেক বড় সাইজের একটা মাদি দর্শক, অনেক বড় সাইজের একটা মাদি, পাইক রেসার একটা মাদি কবুতর দর্শক। আমি দুই সাইডে দেখাই দিই আপনাদের। দেখেন একদম শেপটা দেখছেন পুরো তীরের মতো দর্শক, বিগ সাইজের একটা মাদি দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড বাটার রেট মাত্র আজকের জন্য 800 টাকা। একদম 800 টাকা হইলে এই পাইক মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। দাম কমাই দিলাম দর্শক, বেশি দাম দিলাম না, মাত্র 800 টাকা দর্শক। এটা যদি জোড়া মিলানো যায় দর্শক অনেক দামে বিক্রি করা যাবে। যদি কারোর কাছে নট থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি 800 টাকায় দিব ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক বোল্ডার সাইজের একজোড়া শোকিং দর্শক, আজকের জন্য শুধুমাত্র অনলি 1600 টাকায়, মাত্র 1600 টাকা হলে বোল্ডার সাইজের শোকিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। জাস্ট সাইজ কোয়ালিটি দেখেন দর্শক। এই কবুতরগুলাই দর্শক আমাদের বড় ভাইদের চ্যানেলে বা অনেক ভাইদের কাছেই দর্শক, অনেক খামারি ভাইদের কাছে, অনেক ইউটিউবার ভাইদের কাছে কিনতে যাবেন, অনেক টাকা দাম ভাই, এটা আমি বলার মতো কিছু নাই। আমি যেসব দাম দিই ভাই, এইসব দাম আমি ভবিষ্যতে কবুতর কিনতে পারবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু বর্তমানে একটু কমে কিনছি, আপনাদের কমে দিয়ে দিতেছি, এটাই হচ্ছে আমার মূল কথা দর্শক। যার লাগবে নিয়ে যাবেন, মাত্র 1600 টাকায় একটা রানিং পেয়ার দর্শক, ব্ল্যাক কালারের শোকিং দর্শক। দেখেন পুরো লেস পাখা পুরো সমান দর্শক, নর্মাদি দুইটারই লেস পাখা পুরো সমান এবং ফুল পুরা ফুটবলের মতো গোল দর্শক। দেখেন একদম সেম টু সেম দর্শক, যাদের লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড একদম এক রেট, মাত্র 1600 টাকা দর্শক। এটা যদি না নেন আপনারা মিস করবেন, আমার কিছু না, যার পছন্দ হয় নেন, যার না হয় সে নিয়েন না দর্শক, একদম ফিক্সড 1600 টাকা দর্শক। দর্শক আগে এখান থেকে ডাকটা দেখায়নি, হোয়াইট শোকিংয়ের ডাক দেখেন এবং সাইজ দেখেন কত বড়, বিগ সাইজের একজোড়া শোকিং কবুতর, বিগ সাইজের দর্শক, পুরো অরিজিনালি শোকিং দর্শক। দেখেন সাইজ কিন্তু অনেক বড়, এটা যে ডিসপ্লেতে নিয়ে দেখামু এটা ধরতে আমার লাগে ভাই, দেখামু কি, অনেক বড় সাইজের একজোড়া শোকিং দর্শক, যাদের লাগে নিয়ে যেতে পারেন এই হোয়াইট শোকিংটা, একদম ফিক্সড আজকের জন্য 1700 টাকা দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, যান 1600 টাকা যান মা, এটাও 1600 টাকায় দিয়ে দিলাম, মাত্র 1600 টাকায় দর্শক হোয়াইট শোকিং। এটা ডিসপ্লেতে নিয়ে দেখাই দাঁড়ান, এটা প্রচুর খাতারনাক একটা কবুতর। এই দর্শক দেখেন একদম ফুল গোলগাল শোকিং, একদম টপ ক্লাস একজোড়া শোকিং কবুতর দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1600 টাকায় দর্শক, অনলি মাত্র 1600 টাকা হইলে কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না। রানিং পেয়ার, আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1600 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর, এটা এক ভাই 100 টাকা অ্যাডভান্স করে নেন না ভাই, এই জন্য আমি আপনাদের কাছে 100 টাকা 200 টাকা অ্যাডভান্স নেই না, এইগুলা সমস্যা করবেন না ভাই। আল্লাহর রাস্তা আপনার ফোন দিছি, আপনি ধরেন নাই, ভিডিও দেখেন, যদি পছন্দ, যদি আপনি দেখে থাকেন নিলে নেন, না নিলে ভাই বিক্রি করে দিব। তো এরকমই ভাই আপনারা যারা 100-200 টাকা অ্যাডভান্স করেন নিতে পারেন না, তারা ভাই আল্লাহর রাস্তায় অ্যাডভান্স করেন না, কবুতরগুলা শুধু শুধু আমাদের আটকায় না, এই অ্যাডভান্স করে পরবর্তীতে আপনার কবুতর নেন না। যাই হোক যা করছেন করছেন, নিতে পারলে নেন, না নিতে পারলে ভাই আমি বিক্রি করে দিতেছি। এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, একটা বাচ্চা সহ দর্শক, ব্ল্যাক কালারের লাহোরি কবুতর দেখেন টপ ক্লাস, পায়ের মার্কিং 2.5 ইঞ্চি মাইপা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই দর্শক। যাদের লাগে নিয়ে যাবেন এই লাহোরি পেয়ারটা একদম দর্শক আজকের জন্য শুধুমাত্র, কোনো দামাদামি চলবে না, 1600 টাকায় দিয়ে দিলাম দর্শক। যান লাভ লস বুঝলাম না, মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন আপনারা, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একটা বা দুইটা বাচ্চাই ছিল দর্শক, এটা কিন্তু সবসময় জোড়া বাচ্চা করে, দুইটা বাচ্চাই ছিল, কিন্তু একটা বাচ্চা দর্শক আজকে কোনো কারণে মারা গেছে, আনতে সময় গরমের কারণে হতে পারে। তো যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র 1600 টাকা ফিক্সড। দেখেন ডাক দেখেন, কবুতর ডাক দেখেন দর্শক, 2020 ডাবল ই রিংয়ের, এই যে দেখেন 2020 রিংয়ের দর্শক, এই ডাবল ই দেখা গেছে হয়তো বা, মানে আসলে সবটা তো ঘুরে ঘুরে দেখাইতে পারি না দর্শক। এই যে দেখেন ডাবল ই, তারপর হচ্ছে গিয়ে 2020, এটাও দর্শক ডাবল ই, এই যে দেখেন দুইটা কবুতর দর্শক ডাবল ই রিং 2020-এর কবুতর দর্শক, টপ ক্লাস এক গ্রেডের একটা কবুতর দর্শক, এক গ্রেডের প্রচুর ডাকে, এখানে ডাকতেছে না দর্শক, প্রচুর ডাকে দর্শক। এটা এই বেরোয় না, যার লাগে এই হোয়াইট বিটুমা পেয়ারটা কালেকশন করতে পারেন। এটা দর্শক 1000 না, সরি 100 না, 1000% গ্যারান্টি ইনশাল্লাহ ডিম বাচ্চা। এই কবুতর যদি ডিম বাচ্চা না করে, যদি ডিম বাচ্চা আল্লাহর রহমতে না করে, শুধু ডিম না যদি বাচ্চাও না করে কবুতরটা আইসা শুধু সসম্মানে টাকা দিয়ে টাকা নিয়ে রিটার্ন দিয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো প্রকার এটা নিয়ে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, একদম 1,00,000% আল্লাহর রহমতে গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই কবুতরের ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। এটা আমার খুব কাছের বড় ভাইয়ের কবুতর, নাম বললে আপনারাও চিনবেন, মানে খুবই তার খামারের কবুতর, উনি অনেক জনপ্রিয় একজন মানুষ। ইউটিউবে কবুতর বিক্রি করে না, বাট এমনি আমাদের কবুতর সেক্টরের মধ্যে অনেক জনপ্রিয় মানুষ। যার লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। শেপ কোয়ালিটি দেখেন দর্শক, একদম ফিক্সড 3000 টাকা দর্শক, যার লাগে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। এবং কবুতরের সাইজ দেখেন, এটা কত বড় সাইজ, দুইটা নটটা তো অনেক বিশাল এবং নর্মালি দুইটাই বিশাল দর্শক। আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই, একদম এক রেট ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র 3000 টাকা দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। শেপ কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কবুতরটা দর্শক, দুইটাই 20 রিংয়ের, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই কবুতরটা দর্শক ডিম দিয়ে দিছে, এটা এই জন্য আর বিক্রি করতে পারিনি গত ভিডিওতে। এটা আগের জোড়াটা বিক্রি হয়ে গেছে, প্রথম জোড়াটা 2500টা, আর এটা দর্শক 2200 জোড়া। এটা দর্শক দুইটা ডিম নিয়ে বসে রয়েছে অলরেডি। আমি একটু উঠানোর চেষ্টা করি, উঠানা যদিও ডিমের থেকে। এই দর্শক দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, এটা মাদিটা ওইটা নটটা দর্শক, এই যে ডিমের থেকে নেমে গেছে। খুব টপ ক্লাসের একটা কবুতর দর্শক, অনেক সুন্দর। এটা খোপাটা দর্শক খালি মল্টিংটা শেষ হয়ে উঠলে খোপাটা দেখার মতো হবে দর্শক। এই যে দুইটা ডিম, এবং এই কবুতরে একদম 100-100 ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আর কিছু বলার নাই। ডিম তো সাথে আছে এবং ডিম জমে গেছে, একটা জমে গেছে, আর একটা দর্শক হয়তো বা দু একদিনের মধ্যে জমে যাবে ইনশাল্লাহ। তো এই বোম্বাই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম যান 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা একদম, ডিম সহ মাত্র 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম এক রেট দর্শক, ফিক্সড 2000 টাকা। দেখেন নট কিন্তু নন স্টপ ডাকতেছে, নন স্টপ, আমি যে কথা বলতেছি তার কোনো রিয়াকশনই নেই। এবং এই যে দেখেন মাদিটা ডিম নিয়ে কিন্তু অলরেডি বসে গেছে, খুব সুন্দর লক্ষ্মী একটা কবুতর দর্শক, আপনারা বাসার মধ্যে নিয়ে রাখতে পারেন, বারান্দায় পালতে পারেন। অনেক আপু আন্টিরা আছে যারা খুব শৌখিন কবুতর একটু পছন্দ করে, তারা নিতে পারেন। এই যে দেখেন এটাও ডাকাডাকি করতেছে, কিন্তু যে ক্যামেরা ধরলে ডাকে না। তো এই পেয়ারটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 2000 টাকা দর্শক, ফিক্সড একদম।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক হলিকোপার, এটা জমা ডিমের থেকে উঠায় নিয়ে আসা, এটা ভিডিও করে রাইখা দিচ্ছি দর্শক, জমা ডিমের থেকে উঠায় নিয়ে আসছি, তার ভিডিও আছে দর্শক, আপনারা চাইলে ভিডিও দেখেও নিতে পারবেন। একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে নিজের বাচ্চা নিজেই করে, এখানে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, সমস্যা নাই। দেখেন নর কিন্তু ডাকতেছে অলরেডি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক হলিকোপার। এগুলো দর্শক আপনি টাকা থাকলেও পাবেন না আর কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ। খোঁজ কবুতর দর্শক অনেক কমে গেছে এবং অনেক কবুতর ব্যবসায়ীও কমে গেছে, অনেক কবুতর খামারিও কমে গেছে। সব দিক দিয়ে আসলে ফেন্সি কবুতরটা একটু ধ্বংসের পথেই আছে, বিলুপ্তির পথেই হয়ে গেছে দর্শক বর্তমানে। তো এটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না। ব্ল্যাক হলিকোপারটা একদম 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন, ফিক্সড বাটার রেট মাত্র 2000 টাকা দর্শক, শুধুমাত্র আজকের জন্যই। ভাবছিলাম একটু দাম কম দিব না, আগের দামই থাকবে, কিন্তু কমাই দিলাম দর্শক, মুখ দিয়ে বের হয়ে গেছে তাই। এবং দেখেন কি অ্যাক্টিভ ভাই, তো উইরা এসে আমার মারতে চায়, দেখেন উইরা এসে মারতে চায়, এরকম অবস্থা। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য 2000 টাকা ফিক্সড। ব্ল্যাক হলিকোপার 100% ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন যে উইরা এসে আমার ঠোকর দেয়, কি বলুন। এবং সম্ভবত মাদি আবার ডিম দিয়ে দিবে হইতে পারে, এই জন্য এত কেয়ার করতেছে। দর্শক এখানে দেখতেছেন দুইটাই মাদি কবুতর। তা গত ভিডিওতে আমি জোড়া বলছিলাম, পরবর্তী দেখি দুইটাই মাদির জন্য কারো দেইনি দর্শক। এখানে দুইটাই মাদি কবুতর, এটাও মাদি ওইটাও মাদি, দুইটাই রানিং মাদি কবুতর দর্শক। আমি জোড়া বলে দিছে, তো আসলে যে যে ভাই দিছে উনিও হয়তো বা বুঝতে পারে নাই, আমিও তাই না চেক করিনি অত একটা। পরবর্তীতে দেখি যে দুইটাই মাদি, ডাকে ঢুকে না, অন্য নয়ের সাথে দেওয়ার পর দেখি জোড়া নিয়ে নিছে। দুইটাই রানিং মাদি, দুইটা মাদি যদি কেউ একসাথে নিতে চান মাত্র 1300 টাকা, ভাঙ্গা নিলে 700 টাকা পিস। যার যেটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দুইটাই রানিং কবুতর দর্শক, যেভাবে পছন্দ হয় ওইভাবেই নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক কিং কবুতর, ব্ল্যাক কালারের কিং কবুতর দর্শক। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং একটা পেয়ার, একদম জর্জরা বিগ সাইজের আছে দর্শক। কেউ চাইলে ফোস্টারের জন্য কালেক্ট করতে পারেন, কেউ ডিম বাচ্চা খাওয়ার জন্য কালেক্ট করতে পারেন। শুধুমাত্র আজকের জন্য 1300 টাকায়, অনলি 1300 টাকা হলে এই কিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1300 টাকা দর্শক। কিন্তু সাইজ অনেক বড়, আপনারা সামনাসামনি আসেন আমার এখানে, আইসা আমার কবুতর দেখেন, আপনাদের আমার এতটুকু বিশ্বাস আছে ইনশাল্লাহ পছন্দ হবেই, খালি হাতে ফেরত যেতে পারবেন না ইনশাল্লাহ। কবুতর এখানে পর্যাপ্ত আছে, আপনারা আশা করি ইনশাল্লাহ আসলে কবুতর আপনাদের পছন্দ হবেই, না হওয়ার মতো কোনো স্কোপ নাই, কারণ প্রত্যেকটা কবুতর ঝরঝরা সুস্থ সবল ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান বিউটি হোমার নর, এটা এক বাই নিবে নিবে করে আর কোনো খবর নাই, তার কারণে রাইখে আর কোনো বিক্রি করতে পারলাম না। তো যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন অ্যান্ডালুজিয়ান নটটা আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট 500 টাকা দর্শক, একদম 500 টাকা হলে কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যান্ডালুজিয়ান কালারের দেখেন, ঠোঁটমোট কোনো বেঁকা নাই, কোনো অসুস্থতা নাই, একদম নতুন কবুতর। এটা কিন্তু আপনার পুরাতন বয়স হয়ে গেছে এমনও নয় যে পাইরিং দেওয়া আছে 2024 সালের। এই যে দেখেন আমি একটু জুম করে দেখাই দর্শক, 2024 সালে রিং দেওয়া আছে দর্শক, এই যে যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 500 টাকা দর্শক অনলি। দর্শক এখানে দেখতেছেন একটা লাহোরি সরি সিরাজি মাদি কবুতর, সিরাজি একটা মাদি কবুতর দেখেন, খুব সুন্দর একটা মাদি দর্শক। এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র ফিক্সড 600 টাকা। রানিং একটা সিরাজি মাদি কবুতর, অনেক সুন্দর, অনেক বড় সাইজের, যার লাগে কালেকশন করে নিতে পারেন মাত্র 600 টাকা আজকের জন্য দর্শক, একদম দুই সাইডে একদম সেম সেম, কোনো মিসমার্কিং নাই, কোনো সমস্যা নাই, সুস্থ সবল আছে, মাত্র 600 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্যানিশের বেবি কবুতর দর্শক, হোয়াইট ড্যানিশের একজোড়া বেবি, খুবই সুন্দর। এটা বাবা মা আমার কাছ থেকে নেয়া, এটা আমার খুব কাছের এক বড় ভাইয়ের কবুতর, তার কাছে আরও কিছু বেবি আছে, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে হয়তো আসবে। তো এই বেবি পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। হোয়াইট ড্যানিশের বেবি পেয়ারটা খুব সুন্দর, সুস্থ সবল, নিষ্ঠপিষ্ট একটা কবুতর, একদম ফুল ফ্রেশ আছে, ঠোঁটের মার্কিংও ভালো। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 700 টাকা, একদম 700 টাকা হলে এই কবুতরটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি নেই, একদম দর্শক 700 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা গোল্ডেন সুইফট মাদি, আমার এক ভাই নিবে, যদি ভাই দেখে থাকেন নেন, না হলে বিক্রি করে দিব। যদি নেন কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন মাত্র 1000 টাকা দর্শক। গোল্ডেন সুইফট একটা রানিং মাদি মাত্র 1000 টাকা, কারো কাছে নট থাকলেও দিতে পারেন, 800 টাকা দিব, একদম দর্শক এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 1000 টাকা। দর্শক এখানে দেখছেন একটা হোমান নর, প্রচুর ছটফটা, এটা বেশিক্ষণ দেখাইতে পারবো না, যার লাগে কালেকশন করতে পারেন এই হোমান নরটা মাত্র 300 টাকা আজকের জন্য, একদম মাত্র 300 টাকায় হোমান নর দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট কালারের আউল মাদি কবুতর, হোয়াইট আউল মাদি। এই হোয়াইট আউল মাদিটা রানিং একটা মাদি, যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র 400 টাকা ফিক্সড, একদম দর্শক যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সুস্থ সবল একটা কবুতর, মাত্র 400 টাকা হলে কালেকশন করতে পারবেন।